হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. এটা হচ্ছে আমার সেজো বোনের বাসায়। আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম তখনকার ভিডিও এটা। আর এটা ছিল তার নতুন ঘরে আর কি, নতুন বিল্ডিংয়ে যখন যায় সেই অনুষ্ঠানটা। আর এই যে হাতে দেখলেন গেন্দা ফুলটা, এটা ছিল রোজ ডেতে। রোজ ডেতে আমার ছাড়ে রোজ না পেয়ে একটা গেন্দা ফুলই আমার হাতে ধরিয়ে দিয়েছিল। ফানি না? বাট আমার কাছে রোজের চাইতেও বেশি ভালো লেগেছিল। আর আমরা আসলাম জন্নাপার বাসায়। যদিও এই বিল্ডিংয়ে অনেক আগেই উঠে গেছে, কিন্তু ফাতেহার পরে আর কি এই অনুষ্ঠানটা রাখা হয়েছিল শুধু ফ্যামিলিদের জন্য। আমরা বোনরা বোনরা একসাথে হয়েছিলাম আর কি, আলহামদুলিল্লাহ। আর এই বাড়িটা আমি আগে অনেকবার দেখিয়েছিলাম। পিছনে তো অনেক বড় তার আরেকটা তিনতলা বিল্ডিং ছিল, আর একটা ছিল সাততলা। ওই দোনোটাই নদীতে চলে গিয়েছিল নদী ভাঙ্গনের সময়, আরও 3-4 বছর আগে। আর এখন যেহেতু নদী ভাঙ্গা বন্ধ, বেড়িবাঁধ হয়েছে আলহামদুলিল্লাহ, তাই আবার সে নতুন করে এইদিকে, এটা ছিল সম্পূর্ণ একটা পুকুর, পুকুরটা বালু দিয়ে ভরে তার পাশে আবার কিছু জায়গা আরও কিনে তারপরে বিল্ডিংটা করেছে। আর মানে আগের মতনই সে ডিজাইন রেখেছে, সে পুরনো বাড়িটাকে অনেক মিস করতেছিল তাই হয়তো। আর ভিতরের ডেকোরেশন কিছুটা চেঞ্জ করেছে আর কি, তবে মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, খারাপ হয়নি। আর তার আগের ফার্নিচার টার্নিচার সব আগেরই ছিল। আর কিছুটা চেঞ্জ করেছে, আর কিচেনের কিছুটা চেঞ্জ করেছে, তার আমেরিকার কিচেনের কিছুটা ডিজাইন ওখানে দিয়েছে আর কি। তারপরে বাংলাদেশে তো একটু ডিফারেন্ট হবেই। তবে জিপসনের কাজগুলো অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ছোট বোনও সেম করে আরেকটা ও বিল্ডিং করতেছে, তো ওদের সেম পার্সনই আমার মনে হয় যে জিপসনের কাজগুলো করতেছে আর কি, করেছে।
আর আমার বাসা থেকে তেমন কেউ আমি আনতে পারিনি কাউকে, কারণ ওখানেও অনেক ভিজি সবাই। তাই আমরা দুজনেই এসেছিলাম, জাস্ট দুপুরের লাঞ্চটা সেরে আবার আমরা চলে গিয়েছিলাম। আমরা এই বাসা থেকে লাঞ্চ করে তারপর আমরা গিয়েছিলাম একটু অনেক দূরে, সখীপুরের ওদিকে আর কি। আর অনেকেই পরে, আমি বোধহয় প্রথম চলে এসেছিলাম, পরে আর কি আমার ছোট বোন মায়া ওরা আসছে। আর আমার দেশের ভিডিওগুলো এত এত বেশি জমে আছে যে আর এগুলো এখন না দিলেই না হবে, এই জন্য আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই তো আমরা সবাই খেতে বসেছি আর কি টেবিলে। আর অ্যাকচুয়ালি আমার এই ভিডিওর ফুটেজে দুই দিনের এই আর কি ফুটেজ ছিল, আমি দোনোটাই দিয়ে দিচ্ছি, বারবার দিতে মন চাচ্ছিল না। কলা গাছে কবরি কলা হয়ে আছে, আর এই কলাটা অনেক মজা, আমি অনেক পছন্দ করি, একটা খেয়ে নিলাম। এই তো তারা আগে পুরুষ মানুষরা খেতে বসতেছে, আর আগে যেই খাবার ফুটেজটা ওইটা জন্নাপর বাসারই ফুটেজ, ওইটা আবার আরেকদিন ছিল। কিন্তু আজকে এখনও সবাই আসেনি, আমরা ওয়েট করতেছি, এই জন্য আগে ছেলেদেরকে খাওয়ানো হচ্ছে। ওইটা ছিল আর কি পোলাও মাংসের পার্টি, আর আজকে শুধু মাছ ভাত। এই তো মায়া আমার ছোট বোন আর রানীকে ওরাও চলে আসছে, আর অনেকেই পরে আসবে। আগে বলেছি আজকে ছিল অনেক পদের নদীর ফ্রেশ মাছ, শাক, সব মাছ ভাতের পার্টি আজকে। আর ওই দিন ছিল পোলাও মাংসের পার্টি। এটা একটা অনেক আগের একটা পানদান, কত সুন্দর পিতলের পানদানি আর কি, পান রাখে, পানের মশলা রাখে।
এই তো আমরা ওখান থেকে লাঞ্চ সেরে চলে এসেছিলাম। আমরা যাচ্ছি সখীপুরে। অনেক সুন্দর নাইস ভিউ। আর সখীপুরটা হচ্ছে সম্পূর্ণটাই একটু গ্রামের এলাকা, দুদিকে চর আর চর, বা খুবই ভালো লাগে। আর এই সখীপুরই হচ্ছে আমাদের বর্তমান যে এমপি শামীম ভাইয়ের এলাকা। উনি আগে উপমন্ত্রী ছিলেন, এবারে শুধু এমপিতে আছে। আমরা এক আত্মীয়র বাড়ি গিয়েছিলাম, ওখানেও বেশিক্ষণ লেট করিনি, তারপর আবার ওখান থেকে চলে এসেছি বাড়িতে। তারপরও আস্তে আস্তে অনেক রাত্র হয়ে গিয়েছিল। আপনাদের সাথে সুন্দর ভিউগুলো শেয়ার করলাম গ্রামের। আর তখন শীতের দিন ছিল, এই জন্য খুবই ভালো লেগেছে। এই তো আমরা সূর্য ডোবা দেখতে দেখতে এরপরে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব দেশের কোনো একটি ব্লগ বা রেসিপি নিয়ে ইনশাল্লাহ। কারণ আগে দেশেরগুলো শেষ করি, তারপর আবার নতুন করে ভিডিও করবো আর কি। আর এটা হচ্ছে সখীপুর বাজার। আমরা এখান থেকে মিষ্টি কিনেছিলাম, আর আমি একটু তাকে খেয়ে দেখতে বলতেছিলাম যে মিষ্টি আসলে ভালো কিনা, বাট এদের চাইতে আমাদের এলাকার মিষ্টি অনেক ভালো, ভোজেশ্বরের নড়িয়ার। এই তো কত সুন্দর একটা সূর্য ডোবা। এটা আমাদের ফিরে আসার পথে। তো আমরা গোসাইরহাট হয়ে, ভেদরগঞ্জ হয়ে আর কি ফিরে এসেছিলাম। আল্লাহ হাফিজ।